এইগুলো হচ্ছে কোকোপিট। এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তারপরে এরকম করে ঝুরু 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 করে করে এই যে ঝুরু ঝুরু হয়ে পড়ছে, এগুলো সংগ্রহ করে নিয়ে গাছের গোড়ায় দিতে হয়, তাহলে গাছ ভালো হয়।
কাছে কাছে এই কোকোপিট দেখা ঝরছে, এই গাছে দেবো চল।
এর নামই হচ্ছে কোকোপিট। কোকোপিট আলাদা অন্য কিছু নয়।
এইগুলো
এই যে আমি দিয়ে দিলাম একটুখানি, শুধু তোমাদের দেখানোর জন্য দিলাম, পরে আমি বাহির করে নেবো বেশি করে। তো যাই হোক, নারকেলটা ফাটিয়ে নিলাম। নারকেলের জল হচ্ছে খুব মানে একদম নাম্বার ওয়ান জল বন্ধুরা, মানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জল। এই জল না অনেকে আবার ফেলে দেয়, এগুলো যদি মুখে গায়ে হাতে লাগানো যায় তাহলেও কিন্তু স্কিন ভালো থাকে।
রাখ এবার একটু।
অনেকে আবার নারকেল খেতে চায় না, নারকেল খেলে ব্রেন ভালো থাকে, মস্তিষ্কের জন্য নারকেল কিন্তু খুব উপকারী একটি ফল।
ব্যাস, ফেলে দাও, ফেলে দাও।
আর এটা হচ্ছে আমার গাছের আম, এই আমটাও আমি ছিঁড়ে নেবো। আমটা দেখছি সকালবেলা উঠে যে পেকে গেছে, পড়ে গেলে ফেটে যাবে, না ফাটলেও বা হাতে করে ছিঁড়লে সেটা একটু অন্যরকম লাগে খেতে, তাই আমি হাতে করেই ছিঁড়ে নিলাম। দেখো কি সুন্দর কষ, একদম তরতাজা আম, দেখেই মন ভরে যাচ্ছে, তাই না বলো? এটা হচ্ছে চিড়ে, এটা হচ্ছে সাত্ত্বিক আহার। এই আহারটা না কী বলবো, দেব দেবতাদের আহার, দেবতারা এই ধরনের খাবারই পছন্দ করে। তো এই খাবারটা খেলে কি হয়, মন ভালো থাকে, সাথে সাথে শরীরও ভালো থাকে, কোষ্ঠ ক্লিয়ার হয়, খুব ভালো ধরনের একটি খাবার। মাঝে মাঝে এই খাবারটা আমি খেয়ে থাকি, ভাবলাম আজকে তোমাদের একটু শেয়ার করে দিই। তো এই যে চিড়েটাকে ধুয়ে নিতে হয়, কেননা চিড়ের মধ্যে না তুষ থাকে, ধুয়ে নিলে তুষটা বেরিয়ে যায়, এই আর কি।
এই যে খাবারটা আমি তৈরি করছি, দেখো কিশমিশ দিয়ে দিলাম। এর মধ্যে অনেকে আবার চিনি দেয়, মিষ্টি তারপরে ওই সন্দেশ, মিষ্টি শিরা এই সমস্ত দিয়ে থাকে, একটু দুধও দিয়ে দিলাম। কিন্তু দেখো এর মধ্যে আমি মিষ্টি জাতীয় কোনো জিনিসই দিচ্ছি না। হ্যাঁ, দিয়েছি পরিমাণ মতো অল্প লবণ। এটা না দিলেও কোনো বিষয় নয়, তবু আমি একটু অল্প লবণ দিলাম, তাহলে একটু স্বাদটা একটু ভালো লাগবে। তো কলাগুলোকে এভাবে ভেঙে ভেঙে দিলে ভালো হয় আর কি, সেটাই ভেঙে ভেঙে দিচ্ছি। তো মিষ্টি বা চিনি জাতীয় জিনিসটা একটু অ্যাভয়েড করাই উচিত, এটা আমাদের শরীরের পক্ষে খুব একটা ভালো নয়। এই যে এতগুলো জিনিস দিলাম আমি, এটা তো এর মধ্যে যথেষ্ট যথেষ্ট পরিমাণ মিষ্টি আছে, তো তারপরেও কি সন্দেশ বা রসগোল্লা এগুলো কি প্রয়োজন হয় তোমরা বলো? তো এটা খেলে শরীরে কোনো ক্ষতিই করবে না, কিন্তু মিষ্টিটা খেলে অনেক ক্ষতি করতে পারে, বা যাদের সুগার আছে, এটা আছে, সেটা আছে, তারা কিন্তু সেই খাবারটা খেতেই পারবে না। কিন্তু আমি যে খাবারটা তৈরি করলাম এটা একদম ন্যাচারাল, একদম ফল ফ্রুটের যে মিষ্টি সেটাই এর মধ্যে সংগ্রহ করলাম আর কি, অ্যাড হয়ে গেল। তো এটা কিন্তু সবাই খেতে পারবে এবং খেতে পারবে এবং খেয়ে একটা অন্যরকম প্রশান্তি আসবে শরীরে, শরীর, স্বাস্থ্য, মন সব কিছু একটা শান্ত বিষয় থাকবে, সুন্দর থাকবে। সেই জন্যই আমি এই খাবারটা তোমাদের বিশেষ করে শেয়ার করলাম। এবং এটা আমি সত্যি বলছি বন্ধুরা, মাঝে মধ্যে এই ধরনের খাবার আমি খেয়ে থাকি, আমার খুব ভালো লাগে। আর এভাবে আমি সাবুও মাখি, সাবু মাখার মধ্যেও কিন্তু আমি কোনো রকম মিষ্টি ফিষ্টি অ্যাড করি না। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের, ভালো লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও কেমন।